আসসালামু আলাইকুম। এ পর্যায়ে আপনাদের সামনে একটি হামদে বারি তাআলা নিয়ে আসছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল নোমান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। পাক পাখালি জিকির করে আল্লাহু আল্লাহ, আর কেহ যে নয় গো মালিক তুমি ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারিক আল্লাহ। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। তোমারই নামেরই সুধাতে প্রভু দুঃখ ভুলে যাই, তোমারই নামেরই সুধাতে প্রভু শান্তি খুঁজে পাই। তোমারই এই নামে কি মধু যে আছে, যে মধু অন্য কোথাও নাই। তোমারই নামেরই সুধাতে প্রভু দুঃখ ভুলে যাই, তোমারই নামেরই সুধাতে প্রভু শান্তি খুঁজে পাই। তোমারই এই নামে কি মধু যে আছে, যে মধু অন্য কোথাও নাই। তোমার প্রেমে গুণগান গাই আল্লাহু আল্লাহ, আর কেহ যে নয় গো মালিক তুমি ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারিক আল্লাহ। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। যে জবান গাইল এ গান ক্ষমা করে দাও তুমি তারে, তোমারই ক্ষমারি আশাই গো প্রভু গাই বারে বারে, শয়নে স্বপনে আধারে গোপনে, মনে প্রাণে খুঁজি তোমারে। যে জবান গাইল এ গান ক্ষমা করে দাও তুমি তারে, তোমারই ক্ষমারি আশাই গো প্রভু গাই বারে বারে, শয়নে স্বপনে আধারে গোপনে, আমি শুধু খুঁজি তোমারে। তোমার প্রেমে গুণগান গাই সুবহানাল্লাহ, আর কেহ যে নয় গো মালিক তুমি ইল্লাল্লাহ। আল্লাহু আল্লাহ তুমি মালিক ইল্লাল্লাহ, আল্লাহু আল্লাহ তুমি লা শারিক আল্লাহ। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। আকাশে চন্দ্র হাসে জ্যোৎস্না ঝরে তোমারই নামে, বাগানে ফুল সুরভি ছড়িয়ে দেয় তোমারই নামে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ।